পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার পর ভারতীয় সেনাবাহিনীর শুভেচ্ছা জানিয়ে কোলাঘাটে উল্লাস। গতকাল রাতের অপারেশন সিন্দুর সফল উপলক্ষে উল্লাস কোলাঘাট গৌরাঙ্গঘাট এলাকায় জাতীয় পতাকা হাতে উল্লাস, সেনাবাহিনীদের শুভেচ্ছা জানিয়ে স্লোগান কোলাঘাটবাসীর। কোলাঘাটের স্বেচ্ছাসেবী সংস্থা সংকেতের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়। ভারতের এই প্রত্যাঘাতে খুশি এখন সারা ভারতবাসী।
আজকে সারা দেশবাসী একটা অপেক্ষায় ছিল, এই পাকিস্তান যে পহেলগাঁয়ে যে জঙ্গি আক্রমণ করেছে, অনেক মা বোনের সিঁদুর মুছে দিয়েছে। সারা ভারতবর্ষী ভারতবাসী অধীর আগ্রহে ছিল যে আমাদের দেশ এর জবাব কবে দেবে, এর পাল্টা আক্রমণ কবে হবে। তো গতকাল আমরা দেখলাম যে ভারতীয় সেনাবাহিনী সেই জঙ্গি হানার প্রত্যাখ্যাত করেছে, অনেক জঙ্গি পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। এতে আমরা ভারতবাসী হিসেবে আমরা গর্বিত, আনন্দিত এবং আমাদের সেই পহেলগাঁয়ের আক্রমণ থেকে আমাদের ভারতবাসী হিসেবে আমাদের রক্ত টকবক করে ফুটছিল যে আমাদের দেশ এর প্রত্যাঘাত কবে করবে। তো দেখলাম ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে। আমরা চাইব যে শুধু কালকে নয়, পাকিস্তানের এই জঙ্গি যে ঘাঁটি যেগুলো রয়েছে সেগুলো একদম নিকাশ করুক, পাকিস্তান থেকে জঙ্গিবাদ নির্মূল করুক। এটাই আমাদের সেনাবাহিনীর কাছে আমাদের দেশবাসী হিসেবে আমাদের দাবি থাকবে। এবং আমরা চাইব যে ভারতবর্ষের যে সাধারণ নাগরিক পাকিস্তানের মদতপুত্র আমরা মনে করি, জঙ্গি সংগঠন চলা সম্ভব তখনই যখন একটা দেশ তার পেছনে থাকে। আমরা খুব ভালো মতোই জানি যে পাকিস্তান এই জঙ্গিবাদদের পেছন থেকে মদত দিচ্ছে, তাই তারা এতটা সাহস পায় এইভাবে ভারতের উপর আক্রমণ করার উপর। তাই আমরা চাই যে জঙ্গিবাদ নিকেশের মাধ্যমে পাকিস্তানকে একটা যোগ্য জবাব দেওয়া হোক, ভারতীয় সেনাবাহিনী যোগ্য জবাব দিক, যে তারা ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে যেন একবার ভয় পায়, বিশেষ করে কাশ্মীরের দিকে, তারা যেন সেই তাদের মধ্যে যেন সেই আতঙ্কটা সৃষ্টি হয়, ভারতীয় সেনাবাহিনী যেন সেই পরিবেশ তৈরি করে। আমরা ভারতীয় সেনাবাহিনীর কাছে এই আবদার রাখবো, এই অনুরোধ রাখবো।
নটা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে রাত্রিরে, সব মিলে কতটা খুশি আজকে?
আমরা শুধু আমরা নয়, সারা ভারতবাসী কালকের এই জঙ্গি নিকেশে বা এই যে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে তার জন্য খুবই খুশি, আনন্দিত। আর তার জেরেই আজকে আমাদের এই সেনাবাহিনীর উদ্দেশ্যে এই বার্তা যে তারা এগিয়ে চলুক, সারা ভারতবাসী তাদের সাথে আছে।
আর কি করলেন আজকে?
আমরা একটা প্রোগ্রাম করলাম ভারতীয় সেনাবাহিনীদের উদ্বুদ্ধ করার জন্য, তার এগিয়ে যাওয়ার জন্য। এই প্রোগ্রাম আমাদের চলবে। আমরা যখন পহেলগাঁয় দুর্ঘটনা ঘটছিল তারপরেও কোলাঘাট রাজপথে কোলাঘাট সবসময় সামনের দিকে থাকে এবং কোলাঘাট সবসময় প্রতিবাদী। এটা সারা কোলাঘাটবাসী কেন, সারা মেদিনীপুর, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে। সেই হিসেবে আমরা সেটা করছি। কালকে যেহেতু জঙ্গি নিকেশ হয়েছে, সেই জন্য আজকেও আমরা আজকে একটা প্রোগ্রাম করলাম, ভারতীয় সেনাবাহিনীদের আমরা উদ্বুদ্ধ যোগালাম এবং আমরা আনন্দিত গর্বিত হলাম। আমার নাম সোমনাথ ভৌমিক, আমি এই সংকেত ক্লাবেরই একজন সদস্য।
ভারতীয় সেনার যে নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল এবং পাশাপাশি আজকে কোলাঘাটের সংকেতের উদ্যোগে একটা বিশেষ কর্মসূচি করলেন, কি করলেন বা কি করলেন?
আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম। আমরা নয়, সারা ভারতবাসী, সারা পৃথিবীর মুক্তিকামী মানুষ, শান্তি মানুষ, শান্তিপ্রিয় মানুষ এই দিনটার অপেক্ষায় ছিলেন। একটি রাষ্ট্র দিনের পর দিন জঙ্গি উৎপাদন করে, উগ্রপন্থী উৎপাদন করছে এবং আমার প্রিয় দেশমাতৃকা ভারতবর্ষের শান্তি বিঘ্নিত করছে। একের পর এক বড় হামলা, এমনকি সংসদ ভবন থেকে শুরু করে নিরীহ মানুষদের যেভাবে মারা হয়েছে, যেভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে তা বর্ণনাতীত। আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম। ভারতীয় সেনাবাহিনী তাদের উপযুক্ত কাজ করেছেন এবং শুধু এতে হবে না, আমরা চাই চিরতরে চিরতরে এই জঙ্গিবাদ, এই উগ্রবাদ একদম নিকেশ করতে হবে, নির্মূল করতে হবে। এবং এর জন্য আমরা কোলাঘাটের সর্বস্তরের মানুষ আজকে সংকেতের আহ্বানে একত্রিত হয়েছিলাম। আমরা প্রতিবাদ জানিয়েছি জঙ্গিদের বিরুদ্ধে, আমরা জয়ধ্বনি দিয়েছি প্রিয় দেশমাতৃকার, আমরা জয়ধ্বনি দিয়েছি, সাফল্য কামনা করেছি আমাদের প্রিয় সেনাবাহিনী বীর জওয়ানদের উদ্দেশ্যে। এবং প্রতিটা গ্রামে, গঞ্জে, নগরে, বন্দরে, ভারতবর্ষের প্রতিটি প্রান্তে দশজন পনেরো জন করে হলেও মিছিল করুন জাতীয় পতাকা নিয়ে, সেনাবাহিনীর জয়ধ্বনি দিন, তারা যাতে এগিয়ে যেতে পারে, তারা যাতে মনোবল পায়, তারা যাতে মনে করে দেশবাসী, একশো চল্লিশ কোটি দেশবাসী জাতি, ধর্ম, দলমত এবং বিভিন্ন মতাদর্শের ঊর্ধ্বে সেনাবাহিনীর পেছনে আছে, বর্তমান ভারত সরকারের পেছনে আছে। তাই আমরা এই কামনা করেছি, এই জন্য আমরা একত্রিত হয়েছি। আজকে সারাদিন চলবে এই সেনাবাহিনীর উদ্দেশ্যে জয়ধ্বনি এবং দেশমাতৃকার উদ্দেশ্যে জয়ধ্বনি এবং জঙ্গিদের বিরুদ্ধে প্রতিবাদ এবং তাদের নির্মূল করার যে কর্মসূচি তাকে সফল করার জন্য এই প্রোগ্রাম চলবে আমাদের সারাদিন। আমি অসীম দাস, এই সংকেত ক্লাবের একজন।